এই প্রথম আমি কোনো বড়শির নৌকায় উঠতেছি মাছ ধরা দেখার জন্য। বাবা রে বাবা, বড়শিতে যে এরকম মাছ হয় আমার জানাই ছিল না। টানে টানে দেখলাম বড়শিতে শুধু বাইম মাছ, নদীর গোলসা ট্যাংরা, বড় সাইজের বাইলে মাছ ধরা পড়তেছে। আজকের এই রোমাঞ্চকর ভিডিও দেখে সত্যি আপনাদের মন ভরে যাবে। ভিডিওটা একটু বড় হবে, দেখতে ভালো লাগবে। আজকে কোনো ভিডিওতে কাট পিস করলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। চাচা, বড়শিটি নাকি শুরু করে দিবেন?
হুম, বসে এই তো।
আর কত দূর? মাছ তো মনে হচ্ছে নিত্য নতুন ধরবে না, ধরবে না?
হুম, হ্যাঁ, ধরবে ধরবে, নিত্য নতুন নতুন ধরবে মাছ।
এদিক টাকা কিছু বলেন। নিত্য নতুন মাছ, দুই এক রকম মাছের নাম বলেন তো।
বালিয়ে, ট্যাংরা, বাম, গজার ধরছে।
এই বড়শির সাথে আধার হিসেবে কি দেন কাকা?
এ চিংড়ি মাছ, এ ট্যাংরা ধরছে, ট্যাংরা ট্যাংরা।
আহ, তো মাছের তো সেই আমদানি মনে হচ্ছে। এ দেখেন, তিনটা বড়শিতে তিনটা মাছ হিট হয়েছে, একটা টাকি, একটা বাইলে, একটা ট্যাংরা মাছ।
এ বাইলে সাইজ ছোট ছোট বাইলে,
এই মাছটা ছোট হওয়ার কারণ কি?
বড় হার নাই। এই যে এইটা একটা বড় বড় বড়।
এই যে একটা বড় মাছ চলে আইছে, কিন্তু বিশাল বড় মাছ কাকা, দিয়ে একটু
হুম, এই যে বালে বালে বালিয়া, ছোট বালিয়া।
এরকম করে মাছ ধরলে তো এক পাতিল হওয়া যাবে না মাছ।
হুম, এই যে আরেকটা।
এত ঘন ঘন মাছ ধরছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন দেখতে দেখতে কতগুলো মাছ হয়ে গেল। প্রথম আমি কোনো বড়শির নৌকায় এসে উঠলাম, আর এরকম মাছ ধরা দেখে তো আমার এত ভালো লাগতেছে, খুব খুশি আমি।
খুব খুশি।
যে মাছ ধরতেছে তার তো মনটাই ভরে গেছে।
হ্যাঁ, আগে আগে নৌকা বাও, ভারে ভারে ধরেছে একটা। মান তো তার নেই,
ধরবে না, আবারও বালি মাছ
খালি বালিয়ে বাচ্চা বালিয়ে ধরছে, পাটাল বাজিয়েছে,
ধরবে না, বড়গুলোও ধরবে না।
আবার শাড়ি ধরছে, শাড়ি শাড়ি রং করা শাড়ি।
সারি না,
আচ্ছা ধরছে বালিয়ে,
আবারও বাইলি মাছ। আরে বাহ, দেখতে দেখতে কতগুলো মাছ হয়ে গেল। এই দেখেন,
যারা খায় না রে।
আইয়া আইয়া
এই ভিডিওটা বেশি একটা কাট করলাম না, একেবারে সরাসরি মাছ ধরা।
বালে বালে ট্যাংরা।
বালিনা চাচা ট্যাংরা, এটা ট্যাংরার সাইজ তো একটু বড়ই ছিল।
হ্যাঁ।
এরকম মাছ তো এখন নদীতে দেখাই যায় না।
না। হ্যাঁ হ্যাঁ, আর একটা ধরছে।
আরে বাহ, দেখি চাচা একটু
বালে বালে
আপনার সহ একটা ভিডিও নিশ্চয়ই দেখেন, এত সুন্দর একটা মাছ ধরা পড়ছে।
বালে মাছ।
নেন,
গলসা কো গলসা, তেলে ট্যাংরা, তেলে ট্যাংরা, হে তেলে।
এই যে গলসা তেলে ট্যাংরা এটা।
আইয়া আইয়া, তো আদার খায় নাই রে, আর তো তিন ঘন্টা দেরি করা লাগতো রে।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই যে এত সুন্দর মাছ ধরা পড়তেছে বড়শিতে, খুশি হয়েছেন নাকি আপনি?
হ্যাঁ খুশি। এই মাছ মারার জন্য আছি, কষ্ট করতেছি।
ভাইয়ের বাড়ি কোথায়?
শ্যামগঞ্জ।
শ্যামগঞ্জ, আমাদের বাড়ির পাশেই আর কি।
এই যে এই যে বালে বালে চাচা বালে পেয়েছে।
আরে বাবারে, এত বড় একটা মাছ উঠছে আবারও।
বসিতে বসে ধরা লাগবে মাছ।
প্রতিটা বড়শিতেই মাছ ধরতে চান?
হ্যাঁ, প্রতিটি বসিতেই মাছ পাই আমরা।
নদীতে এখন একটু মাছ কম, তাই না?
মাছ কম, হ্যাঁ নদীতে।
মাছ কম, তার কারণে বড়শিতে কম মাছ উঠতেছে, তারপরেও তারপরেও অনেক মাছ।
হ্যাঁ, এই যে বাইরে ধরছে অনেক মাছ, খালি ছোট ছোট মাছ বাঁচছে চাচা।
আল্লাহ ভরসা, এই ছোট ছোট করতে করতে দেখা গেল বড় কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাক, খালি ছোট মাছ। চাচা আইয়াও, লোকা বাও লোকা বাও, জোরে বাও, ম্যাগাসি হারলো।
নৌকার বৈঠ হইলে হয়তো আপনাকে সুবিধা হইতো একটু, না চাচা?
হুম চাচা, এই ধরছে আর একটা
আরো একটা বাইলে মাছ পাওয়া গেল এই মাত্র,
পাওয়া গেল। এই যে আর একটা পাওয়া হয়েছে চাচা বাইলে। এই চাচা একটা ধরেছে বাইলে, বাইলে বাইলে
একটা বড় মাছ আপনার মুখ বরাবর। হ্যাঁ, আরেকটু বেড়ে, বাহ, খুব সুন্দর একটা মাছ, নদীর তাজা ফ্রেশ বাইলে মাছ।
বাইলে সাইজ ভালো।
বাইলের সাইজ ভালো না?
হুম,
কি ছাড়ছে কাকা?
এটা গাছ গাছ।
গাছের সাথে বসে বাইজে গেছিল, এ দেখেন।
হ্যাঁ, এটা এই যে আগড়া গাছের সাথে বাজিয়েছে।
আর আবার একটা সুন্দর বাইলে মাছ উঠছে।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
আরো তো বড়শি আছেই না?
হুম, বসি বরাবর লাভ হতে লাগতো। এই তো বড় বালে, বড় বালে,
এই কি মাছ রে, সর্বোচ্চ সবচাইতে বড় একটা মাছ উঠছে।
এটা বড় বালে,
আপনার মুখ বরাবর করেন তো কাকা।
বড় বালে।
হয়েছে
বাস
কাকা, বড়শিতে কি এর চাইতেও বড় মাছ ওঠে না?
হ্যাঁ কাকা, ওঠে পাঁচ কেজি ওঠে, পাঁচ কেজি বোয়ালে ওঠে এই বসিতে।
এই বড়শিতেই না?
এই চাচা, এই যে বালে ধরছি একটা
আরো একটা বড় সাইজের বাইলি মাছ।
বড় সাইজের বালে, খালি বালে মাছ মারতেছি আমরা,
হ্যাঁ, শুধু বাইলি মাছ, নদীর একেবারে ফ্রেশ
খালি বালে, ফ্রেশ বালে।
ফ্রেশ মাছ।
তোমার চাচার একটু বাড়ি একটু
হ্যাঁ ভাইজান, কত সুন্দর মাছ ধরতেছেন, কত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর দৃশ্য
খুব ভালো মাছ, ট্যাংরা,
খালি বালে মাছ মারতে ভালো।
আর কোথাও হবে না।
বালি, পুঁটি, আম, খুব সুন্দর আম।
হুম, আগে আগে। হ্যাঁ, এই তো দেখা যাক। এই তার একটা বালে পাইছি, আর একটা বালে, আর একটা বালে, সুন্দর বালে,
আর বাবারে বাবা, কত বড় সাইজের মাছ, সুন্দর একটা মাছ ধরা পড়ছে।
বড় সাইজের বালে।
এই দেখেন, এতগুলো বড়শি উঠে এলো আর মাছ হয়েছে কতগুলো, সবই বাইলি মাছ।
মেলা
বাইলি আছে, দুই একটা ট্যাংরা আছে,
দু একটা বাম আছে,
দুই একটা বাম আছে, এই যে আরো একটা ছোট সাইজের মাছ
আবার আর একটা দেখা যাচ্ছে কিছু দূরে টানতেছে।
কিছু দূরে টান দিছে আরো একটা মাছ।
এই যে যে তেলে ট্যাংরা, নাম হলো তেলিয়া।
বাহ, তেলে ট্যাংরা।
হুম, যাক দেখা যাক কি হয় আবার। হ্যাঁ, এই যে একটা পাইছি, পাইলে রে
আরে বাহ, এত তাড়াতাড়ি মাছ উঠতেছে।
জবর সাইজের বালি এটা এক।
এরকম মাছ ধরলে তো বড় লোক হওয়া যাবে না।
হ্যাঁ, বড় লোকের ধরে আমরা একারে বাকিও নাই
আরে বাকিও নাই।
না। হ্যাঁ, আগে আগে এই দেখা যাচ্ছে আর একটা বড় বালি, সন্ধ্যা পালের বড় বালি।
আরে বাহ, একেবারে পালের সেরা একটা মাছ, পালের সেরা একটা মাছ। দেখি কাকা আপনার মুখ বরাবর।
হম, বালি,
আরে বাহ, হ্যাঁ মাছটা ছাড়া দেন।
এই বালি
এই দিক দিয়ে তো আবার মাছ ধরে নাই।
আবার টাকি ধরছে, টাকি মাছ
নদীর টাকি না, নদীর টাকি মাছ।
নদীর,
এই টাকি মাছগুলো আমার এই ভাইয়ের কিছু কিন্তু রান্না করে খাওয়ানোর দরকার। ভাই কিন্তু অনেক পরিশ্রমী একজন লোক, দেখেন কত সুন্দর করে নৌকাটা প্লেস করে রাখতেছে।
খালি লোক।
তা না হলে তো এত সুন্দর মাছ উঠতো না মনে হচ্ছে।
না না না, তোমার ভাই অগাধ খাটনি করছে, খালি লোক বাজ। এই বাজিছে একটা
আরো একটা মাছ।
জবর খা খাইছে তার। হ্যাঁ, ছোট তার ভিডিও করা যাবে না। এই আর একটা ধরছে, আরেকটা ধরছে, এই বিশাল বড় মাছ ধরছে রে কাকা।
কিন্তু বিশাল বড় মাছ উঠে আইছে। আরে বাহ, আপনার মুখ বরাবর চাচা। আর একটু পরে বাহ, কত সুন্দর একটা মাছ ধরা পড়ছে, খুশি হয়েছেন?
হম, সুন্দর না, সবর খুশি খুশি মানে। এই আর একটা
আরো একটা মাছ,
পিটি পিটি ধরছে দুধে।
পিঠে পিঠে এত তাড়াতাড়ি মাছ ধরা পড়তেছে, আমি তো চমক দেখতেছি মনে হচ্ছে, এরকম অনুভূতি আমার নাই।
হ্যাঁ, এই আর একটা,
দেখেন কথা বলতে বলতে তিনটা মাছ।
তিনটা মাছ মারি হাতলাম।
আমরা সবই উঠানো দেখবো আস্তে আস্তে। আবার আকাশের আবহাওয়াও তো ভালো না চাচা, যদি বৃষ্টি আসে আপনাদের তো মনে হচ্ছে মাছ ধরা বন্ধ হয়ে যাবে না।
না না না, বন্ধ হবে না, চলবেই চলবেই।
চলবেই এ মাছ ধরা চলবে। এত সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর দৃশ্য, মাছ না ধরে করবে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
আল্লাহ যেহেতু মাছ দিচ্ছে তো কষ্ট করে মাছ ধরুক।
দিচ্ছে,
সারাদিন ধরে মাছ ধরলে এরকম এক পাতিল মাছ হওয়া যাবে না,
পাইতেছে না, এক পাত্র হবে। আল্লাহ তো দিতেছে রে কাকা, খালি বাড়লে মাঝে সাঝে আল্লাহ বড় মাছ দেয়।
বড় মাছও দিয়ে দেয় না।
হ্যাঁ, আজকে তো পাইতেছি না রে, হবে আশা আছে।
হবে হবে।
হ্যাঁ যাক, দেখা যাক কি হয়,
এই ভাই এদিক তাকান তো, আরো বড়শি কত দূর আছে?
ওই অনেক দূর আছে, মেলা দূরি।
অনেক দূর আছে, এখনো বরাবর বড়শি ফেলানো আছে। আমরা সবই দেখবো আস্তে আস্তে, আমরা সবই দেখবো। তো এখন দেখি বড়শিতে আর দু একটা মাছ ওঠে নাকি, বড় কোনো মাছ।
আশা আছে।
আশায় আছেন না?
হুম,
অবশ্যই আপনার আশা পূরণ হোক।
আশা আছে। হ্যাঁ, মেলা আছে, অনেক বসে আছে। এই তো আল্লাহ একটা দিলি মনে হয়।
টানতেছে নাকি?
হ্যাঁ, টানতেছে। এই বাম মাছ পাইছি, বাম বাম, সুন্দর বাম একটা পাইছি।
দেখেন, আরে বাহ, বাম মাছ ধরা পড়ছে বড়শিতে। কেউ কে ছাড়াচ্ছে?
এই তো
এ কি ইউনিক স্টাইল, নতুন নতুন ভাবে একটা বাম মাছ ছাড়াই দিল।
নতুন। এই আর একটা টেংরা পাইছি, গোলসা।
আর একটা গোলসা ট্যাংরা,
যাক, দেখা যাক কি হয়, আশা আছে।
এই যে একটা বড় মাছ চলে আইছে,
এই একটা মাছ পাইছি, খালি এই সাইজের বাইরে দেখা যাচ্ছে।
ধরা লাগবে না।
হ্যাঁ,
আরো একটা মাছ,
আর একটা মাছ ধরছে, দেরি করে লাগতো বসছিল। আর নেই, আর একটা মাছ পেয়েছি, এখানে আবার দেখা যাচ্ছে কিছু কিছু মাছ।
আরে বাহ, বলতে না বলতে আরো একটা
আর একটা মাছ ধরলে ঠিক পাওয়া যায় চাচা।
ঠিক পাওয়া যায় না।
হ্যাঁ টানে,
এদিক তাকায় বলেন তো,
খালি টানে বসি মাছ হলে।
মাছ হলে না।
চাচা লাউ ঠিক করে ভাই, বড় মাছ ধরছে, আশা আছে।
এই যে ভাই, নৌকা ঠিক করে রাখেন, বড় মাছ দিন না চলে যেতে পারে।
এই দেখা, আহা
আহ আরে,
বড় মাছটা চলে গেল, কারণ নৌকাটা সোজালায় হোক টানের আগাতে পারা হয়েছে।
তার জায়গাতেই মাছটা বাড়ায় গেল। অনেক বড় একটা মাছ ছিল বড়শিতে,
আবার ট্যাংরা ধরছে, এটার নাম হচ্ছে তেলে ট্যাংরা, এটার নাম তেলে ট্যাংরা। আবার কাটার সাথে ধরাইছি। এই একটা ট্যাংরা মাছ ধরা পড়ছে, ট্যাংরা।
মাছের সাইজটা কিন্তু বড় ছিল।
হুম
এই মাছগুলো কিছুদিন আগে বৃত্তিতে কিন্তু সেই রকম মায়ের হয়েছে।
হুম এই যে আবার জিএল, জিএল আবার একটা জিএল ধরছে।
আরে বাহ, নদীর জিল মাছ দেখি কাকা, এটা কিন্তু নদীর জিল মাছ।
হুম
ছাড়াইয়া দেন। মাছটা ছোট হলেও কিন্তু এর কাজ বিশাল বড়।
মার হয় ভালো, কাঁটা দিলে খালি পরে
আরে বাহ, হাতের কাজ তো খুবই ভালো।
সুন্দর করে বাজি হেলালাম,
খুব সুন্দর করে বড়শিগুলো বাইতে রাখলো যাতে জড়াইয়া না যায়।
জড়াই না।
মাছগুলো দেখবো, তারপরে ভিডিওটা শেষ করে দেব।
অনেক মাছ হয়েছে, এই যে ডালিয়ে দিলাম।
ডালি দিবেন?
এ
আরে বাহ, কত সুন্দর মাছ, একেবারে ডাটের মাছ। এই মাছের যে চাহিদা রে ভাই বাজারে।
সুন্দর,
আরো তো মাছ আছে তাই না?
অনেক অনেক। হুম আরো আছে
আরো কিছু মাছ আছে, এগুলো তো এই মাত্র ধরা পড়ছে।
এই মাছ। না না না, এই হাতে দিলে এসো, এই হাতে বক হবে না মাছ।
এখানেও তিনটে বাম মাছ আছে, তিনটে না চারটে বাম মাছ আছে, বাইলি মাছ আছে। এত সুন্দর মাছ যে বড়শিতে ধরা পড়ে, আপনারা কেউ যদি কখনো দেখে থাকেন।
নাও সাজাও। আচ্ছা।